Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। চতুর্থ দফার নির্বাচন গত সোমবার শেষ হয়ে গেছে। মোট এ রাজ্যের আঠারোটি আসনে আপাতত নির্বাচন শেষ হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশটির মধ্যে আঠারোটি আসনে নির্বাচন হয়ে গেছে। এই অবস্থায় যেদিন চতুর্থ দফা নির্বাচন সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় আহ বনগাঁতে দাঁড়িয়ে বলছেন যে এনডিএ এখন যা ভোট হয়েছে তাতে তুমি আর ক্ষমতায় থাকতে পারবে না, অর্থাৎ বিজেপিকে বলছে তুমি আর ক্ষমতায় থাকতে পারবে না, একশো নব্বই থেকে একশো পঁচানব্বই বেশি পাবে না, বগার পর হবে India তিনশো পনেরোটি আসন পাবে। আর এই বিষয়টা নিয়েই মানে কেমন একটা যেন গোলমেলে ব্যাপার, বুঝতে পারছি না আমরা। বাংলার রাজনৈতিক মহলকে যেন একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা। কারণ আমরা দেখেছিলাম যে কোন সংখ্যাটা গত ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ এই বছরই ফেব্রুয়ারি দু তারিখে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দেশ জুড়ে কংগ্রেস চল্লিশটা আসনও পাবে না। তাহলে সেই কংগ্রেসের নেতৃত্বে এখন তিনশো পনেরোটা আসন। আরেকটি প্রশ্ন, যে তিনি বলেছিলেন যে আমরা India জোটে আছি, বাংলায় নেই। অর্থাৎ তাহলে এখন আপনি India জোটে আছেন, কিন্তু বাংলা থেকে কতগুলো আসন India জোটে ধরছেন? তিনশো পনেরো যদি হয় তাহলে আপনি কি India জোটের অংশীদার হবেন? কারণ আমরা দেখেছি যে বহরমপুর কেন্দ্র India জোটের, বা যদি বলা যায় মুর্শিদাবাদ, যদি আমরা সিপিএম এর কথা বাদ দিলাম, শুধু যদি বহরমপুর কেন্দ্র আর মালদা দক্ষিণ এই দুটো কেন্দ্র দেখি, তাহলে কিন্তু সেখানে তো কংগ্রেসের প্রার্থী ছিল, অর্থাৎ India জোটের প্রার্থী ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি সেখানে সমর্থন করেছেন? বহরমপুর আসনে আদা জল খেয়ে নেমেছিলেন যে অধীর চৌধুরীকে হারাতে হবে, কেননা অধীর চৌধুরী তীব্র মমতা বিরোধী, তাই তাকে হারাতে হবে। এবং এই অধীর চৌধুরীর জন্যই নাকি India জোটে তিনি এই রাজ্যে India জোট হয়নি, তাই তিনি বলেছেন যে বাংলায় জোট নয়, জোট হচ্ছে অন্য, ভোটের পরে তিনি India জোটে সামিল হবেন, অর্থাৎ আফটার Election. তাহলে এখন কি তিনি বুঝতে পারছেন যে India জোট সত্যি সত্যি পাকতে শুরু করেছে বা India জোটের ফলাফল ভালো হবে, তাই তিনি এখন India জোটের গল্প শুরু করেছেন? অর্থাৎ চতুর্থ দফা নির্বাচন যেদিন সেদিন থেকে যদি ধরি তাহলে আরো প্রায় চারটি দফা নির্বাচন ছিল, যদি চতুর্থ দফা নির্বাচন ধরে, আর চার দফা নির্বাচনের মধ্যেই বাকির মধ্যেই তিনি India জোটের এত প্রশংসা করছেন কেন? এটাই হচ্ছে রাজনৈতিক মহলের বড় প্রশ্ন। তিনি দু হাজার চব্বিশের এই ফেব্রুয়ারিতে এই চুয়াল্লিশ চল্লিশ আসনের বলেছিলেন যে দেশ জুড়ে কংগ্রেস চল্লিশটা আসন পাবে না, এবং তিনি বলেছিলেন রেড রোডের সেই সভা থেকে বিজেপির সঙ্গে কেউ যদি লড়তে পারে সেটা পারে বাংলা, সেটা পারে তৃণমূল, আমরাই পারি আঞ্চলিক দলগুলোকে সব এক জায়গায় করতে, কংগ্রেস তুমি তো একা পারবে না। তাহলে India জোটের কোন শরিকের আসন সংখ্যা জোরে তিনশো আসনের গণ্ডি পেরিয়ে যাবে? এটাই হচ্ছে বড় প্রশ্ন। অ্যাকচুয়ালি বিষয়টা হলো যে যদি আমরা দেখি যে এই যে দুই ফেব্রুয়ারি এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আর ঠিক তার তিন মাসের মাথায় সেই কথাগুলো পাল্টে যাচ্ছে। আসলে আমাদের মানুষ যারা, আমরা আমরা যারা আম জনতা, আম পাবলিক যারা, তাদের স্মরণ শক্তি বোধহয় ভীষণ কম, যার জন্যে যখন নেতারা যাই বলেন জনতা তাই গিলে নেয়। এবং আরেকটা জিনিস হচ্ছে রাজনীতি তো সবসময় একটা পারসেপশনের উপরে চলে, আর সেই পারসেপশনকে গোলানোর চেষ্টা করেন নেতারা। ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজয়ের মুকুট পড়ছে এবারে India জোটের গলায়, কিন্তু প্রশ্ন হলো যে India জোটে আপনি সামিল হননি, যে India জোটের আপনি প্রথম থেকে ছিলেন তারপর আপনি বেরিয়ে এসেছেন, তাহলে কিভাবে কতগুলো আসন নিয়ে আপনি India জোটে যাচ্ছেন? এই যে তিনশো পনেরোটি আসন পাবেন বলছেন, তার মধ্যে এই রাজ্যে তৃণমূলে কতগুলো আসন রয়েছে? তার মধ্যে কি বহরমপুর আসনটি রয়েছে? তার মধ্যে কি মালদা দক্ষিণ কেন্দ্র আসনটি রয়েছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন, আমাদের নয়, এটা আম জনতার রাজনৈতিক মহলের। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনশো পনেরোটি আসন India জোট পাবে, বিজেপি একশো নব্বইটিতেই আটকে যাবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন যদি করি যে আহ কেজরিওয়াল কেজরিওয়ালকে যে তিনি অরবিন্দ কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায় কত আসন দিয়ে India জোটে সামিল, সত্যি তিনশো পনেরোটি আসন India জোট পেয়ে যায়, তাহলে কি India জোট তৃণমূলকে গ্রহণ করবে? এটা কিন্তু আরো একটি বড় প্রশ্ন। তাহলে তৃণমূল নেত্রী যে কথাটা বললেন বনগাঁর সভায় যে তিনশো পনেরোটি আসন পাবেন India জোট, তাহলে সেই তিনশো পনেরোটি আসনের মধ্যে কি তৃণমূলের আসন রয়েছে? এবং India জোটের যারা শরিক তারা সত্যি সত্যি কি তৃণমূলকে গ্রহণ করবে? এই India জোটের যারা শরিক তাদের মধ্যে এ রাজ্যের কংগ্রেসের দুটি আসন পাওয়ার যে সম্ভাবনা তারা বলছে, সেই দুটি আসন কি ধরা রয়েছে? এ রাজ্যের তৃণমূলের কটি আসন, এই কটি আসন কি এই India জোটে ধরা রয়েছে, নাকি এই তিনশো পনেরো আসনের মধ্যে India জোটের India জোটের তৃণমূলের আসন ধরা নেই এই তিনশো পনেরোর মধ্যে? প্রশ্ন কিন্তু অনেক, উত্তরের খোঁজে আমরা রইলাম। এখনো পঞ্চম দফা, ষষ্ঠ দফা, সপ্তম দফা। দক্ষিণবঙ্গের যত দিন এগিয়ে আসছে দক্ষিণবঙ্গে ভোট তো শুরু হয়ে গেছে। চতুর্থ দফার নির্বাচনের মধ্য দিয়ে যে দক্ষিণবঙ্গে ভোট শুরু হয়েছে, হয়তো এখন এরপরে কি ন্যারেটিভ বা ওই যে বলছিলাম রাজনীতির যে পারসেপশন, কি পারসেপশন তৃণমূল তৈরি করে সেদিকেই দেখার। কারণ সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনা মনে হয় খুব একটা প্রভাব ফেলেনি। যে ভিডিওগুলো সামনে এসেছে সেই ভিডিওগুলো এখনো প্রমাণ হয়নি সেগুলো ফেক কিনা, কিন্তু এইটুক বোঝা যায় যে এখানে কোনো একটি কারসাজি করা হয়েছে এবং কারসাজি করে এই ভিডিও বানানো হয়েছে, এই কারসাজি করে এই ভিডিও বানানো হয়েছে, এইটা কিন্তু প্রায় বোঝাই যাচ্ছে। এবং তদন্ত হলে হয়তো আরো পরিষ্কার হবে যে এই ভিডিও কারা করেছে, কিভাবে করেছে। ভোটে ধামাচাপা দিতে কি ভিডিও বানানো হয়েছিল? তাই এখন তো আর সন্দেশখালির যে ধামাচাপা দেওয়ার গল্প সেটা কিন্তু আর খাচ্ছে না পাবলিক। এখন কি এই India জোটের কথা বলে ওই সংখ্যালঘু ভোটকে গুলিয়ে দেওয়ার চেষ্টা বা সংখ্যালঘু ভোট টানার চেষ্টা, এটাই প্রশ্ন। এবং আবারও আমাদের আরো একটা প্রশ্ন যে এই তিনশো পনেরোর মধ্যে তৃণমূল কংগ্রেস আছে কি? আর তৃণমূল কংগ্রেস যদি থাকে তাহলে সেটা কত? আর তৃণমূল কংগ্রেসকে যদি তিনশো পনেরো আসন সত্যি সত্যি india জোট পায়, তাহলে তৃণমূলকে কি india জোটের শরিকরা গ্রহণ করবে? এটাই প্রশ্ন। আরও তিন দফা নির্বাচন রয়েছে, আমাদের নজর এখন সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর অবশ্যই আপনাদের পরামর্শ আমাদেরকে জানান। সবাই ভালো থাকবেন, নমস্কার।